করেন তাহলে কি পাবেন?
কি
এখানে গিয়ে চারটি কথা উল্লেখ করে সময় শেষ হয়ে গেছিল, 1.5 ঘন্টা সময় শেষ হয়ে গিয়ে থেমে গেছিলাম।
কথা উল্লেখ করে থেমে গেছিলাম।
তারপরের গুলি উল্লেখ করছি।
উল্লেখ করছি,
5 নম্বরে, যদি মাতা পিতার সেবা করেন, মাতা পিতার সাথে সদাচরণ করেন, তাহলে পাবেন এই যে আল্লাহ পাক দোয়া কবুল করবেন, আল্লাহ পাক বালা মুসিবত দূর করবেন।
দোয়া কবুল করবেন, মুসিবত দূর করবেন,
আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল করবেন যদি আপনি মাতা পিতার অনুগত হন, মাতা পিতাকে সন্তুষ্ট রাখেন, এবং বালা মুসিবত আল্লাহ দূর করবেন।
আল্লাহ দূর করবেন।
এর দলিল সহিহ বুখারী মুসলিমে প্রসিদ্ধ হাদিস রয়েছে।
হাদিস ইসরায়েলদের জামানা
বনি ইসরাইলদের জামানার একটি ঘটনা, যাতে তিনজন ব্যক্তি
তিনজন ব্যক্তি
সফরে যাচ্ছিল,
সফরে যাচ্ছিল,
মাঠে, মরুভূমিতে, পাহাড়ি এলাকায়, জনহীন এলাকায়, যেখানে কোনো জনবস্তি নেই, গ্রাম নেই।
পাহাড়ি এলাকা, গ্রাম নেই,
মুষলধার বৃষ্টি শুরু হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল। তারা আশ্রয় নেবে কোথায়? পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় নিল। লম্বা হাদিস রয়েছে, ঘটনা উল্লেখ করছি না, কারণ ঘটনা উল্লেখ করলে এটি আজকের বিষয়বস্তু হয়ে যাবে। শুধু ইঙ্গিত করছি, তিনজনের মধ্যে একজন
মধ্যে একজন
এমন ব্যক্তি ছিলেন যিনি মাতা পিতার অত্যন্ত সেবা যত্ন করতেন।
যত্ন করতেন,
যেমনই পাহাড়ের গুহায় ঢোকা, তেমনি ঝড়ে একটা পাহাড়, পাথর, পাহাড়ের একটা অংশ পাথর এসে পাহাড়ের যে দরজা, গুহার যে দরজা ছিল তা বন্ধ হয়ে গেল, চাপা পড়ে থেকে গেল, মানে ভিতরে থেকে গেল, দরজা বন্ধ, বের হতে আর পারছেন না, এত ভারী পাথর।
বন্ধ হয়ে গেল, দরজা বন্ধ, ভারী পাথর।
এখন উপায় কি?
এখন
ঝড় থামলো, বৃষ্টি থামলো।
বৃষ্টি থামলো,
তারা আপোষে আলোচনা করতে লাগলো যে দেখো, এখন তো কোনো উপায় নেই, আল্লাহ ছাড়া কেউ তার মদত করেনি, কেউ তো জানে না যে আমরা এই গুহায় ফেসে গেছি, কি করতে হবে?
আমরা এই গুহায় ফেসে গেছি।
তোমরা জিন্দেগিতে যে ভালো আমল করেছো, সৎ আমল করেছো, সবচেয়ে প্রিয় আমল আল্লাহ পাকের কাছে হতে পারে, উত্তম আমল হতে পারে, তাকে স্মরণ করে তাকে মাধ্যম, নেক আমলকে মাধ্যম ওসিলা বানানোর এই হাদিস।
বানানোর এই হাদিস
কোন ব্যক্তিকে ওসিলা বানানো ইসলামে নেই, কারণ কোন ব্যক্তি যদি ভালো আমল করে আপনার তাতে ফায়দা কি? ব্যক্তিকে নবীকে ধরবেন, অলিকে ধরবেন, আমুকের ওসিলাতে কি কেমন কি করে পার হবেন আপনি?
কি করে পার হবেন আপনি?
আপনার কর্ম।
আপনার কর্ম,
কোন ব্যক্তি যদি আল্লাহ আল্লাহ হয় তার কর্ম, আপনার কি কর্ম? কিন্তু আপনার যদি জিন্দগিতে কোনো সৎ আমল থাকে, তাহলে আপনার কর্ম, আপনার ইমান, আপনার আমল, আপনার ভালো কাজ, সৎ কাজ আল্লাহ পাকের দরবারে পেশ করে বলবে, আল্লাহ আমি ভালো কাজ করেছি, আল্লাহ তুমি আমার গুনাহ খাতা মাফ করে দাও। যদি তোমার দরবারে এটি সৎ হয়ে থাকে, ভালো হয়ে থাকে, কবুল হয়ে থাকে, আল্লাহ তুমি কবুল করো এবং মাফ করে দাও, বালা মুসিবত দূর করে দাও।
করে মাফ করে দাও।
এইভাবে তারা দোয়া করতে লাগলেন। একজন বললেন যে আল্লাহ, আমার বৃদ্ধ মাতা পিতা ছিল, আর আমি গরিব মানুষ ছিলাম, ছাগল উট এসব চড়াইতাম, গরু চড়াইতাম, গাভী চড়াইতাম, সন্ধ্যাবেলা ফিরে আসতাম, দুধ নিয়ে আসতাম, এসে প্রথম মা বাবাকে খাওয়াইতাম, তারপরে ছেলে মেয়েদেরকে।
মাতা পিতা ছিল, গরিব মানুষ, সব চলে ফিরে আসতাম, দুনিয়া
একদিন লেট হয়ে গেছে, অনেক দূর চলে গেছিলাম মাঠে, আস্তে আস্তে অনেক বিলম্ব হয়ে গেছে, এসে দেখি আম্মা আব্বা শুয়ে গেছেন, ছেলে মেয়েরা কান্নাকাটি করছে, তাদেরকে দেব মা বাবার আগে আমি অপছন্দ করলাম, এটি আমার মনে ধরল না, এই কাজ আমি করতে পারবো না। সারা রাত মাতা পিতার মাথার কাছে দাঁড়িয়ে থাকলাম, যখন তারা জাগবেন তখন তাদের আগে দুধ পান করাবো, তারপরে ছেলে মেয়েকে। আল্লাহ যদি এই কাজ তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আল্লাহ ফাফরুজ আন্না, আমাদের এই বালা মুসিবত দূর করে দাও।
জন্য করে থাকি।
দোয়া করলেন, আল্লাহ পাক দোয়া কবুল করলেন। ফাফরুজ আনহু হাদিস রয়েছে, আল্লাহ পাক পাথরের একটা অংশকে সরিয়ে দিলেন। এইভাবে তিনজনে তিন রকমের নেক আমলের মাধ্যম দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলো।
কাছে দোয়া করল, তারা কি
এই হাদিস দ্বারা কি বোঝা গেল? যে বালা মুসিবত দূর হয়, দোয়া কবুল হয় যদি কেউ মাতা পিতাকে সন্তুষ্ট রাখে, মাতা পিতার সাথে সদাচরণ করে।
সদাচরণ
6 নম্বরের বিষয় হচ্ছে যে মাতা পিতা সন্তুষ্ট থাকলে আল্লাহ পাক সন্তুষ্ট থাকবেন।
পাক সন্তুষ্ট থাকবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়ে স্পষ্ট হাদিস রয়েছে, রেদার রব্বে ফি রিদাল ওয়ালিদি, মাতা পিতা সন্তুষ্ট থাকলে আল্লাহ পাক সন্তুষ্ট থাকবেন।
সন্তুষ্ট থাকলে পাক সন্তুষ্ট থাকবেন।
ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদি, আর মাতা পিতা অসন্তুষ্ট হলে, নারাজ হলে আল্লাহ পাক নারাজ হয়ে যাবেন।
সাখাতিল ওয়ালিদে নারাজ হয়ে যাবেন।
হাদিস তিরমিজিতে রয়েছে, তাবারানিতে রয়েছে, আল্লামা আলবানী রহমতুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন।